স্ট্রবেরি কবুতর বন্ধুরা খুবই সুন্দর দেখতে, সেই লাগে। এই জোড়া কত বড় ভাইয়া?
হ্যাঁ দুই হাজার।
দুই হাজার। ভাই জরিমানা দিয়ে দেন তাহলে আপনি পাঁচশো টাকা আরো, মাত্র তিন হাজার।
হ্যাঁ না,
যারা নিতে চান, নিয়ে পালতে চান, আজকে মাত্র এক হাজার টাকা। এক একটা সাইজ দেখেন, আর এই যে ফ্লোর টাচ কত আছে দেখেন, হারটা আছে মনে হয় যে ঝাড়ু দিয়ে যাইতেছে।
হ্যাঁ ভাই,
বড় সাইজের মধ্যে বন্ধুরা মন্ডিয়ান খাই দিচ্ছি, বলও কিন্তু বিশাল বল।
হ্যাঁ
যারা পেয়ারটা নেবেন খুবই চেতা দেখতেই পাচ্ছেন। এই রানিং জোড়া আজকে বাইরের কাছে নিতে পারবেন।
কি আঠাইশশো, একদম আঠাইশশো, কোনো দাম দাম হবে না।
এই দেখেন আরো কমাই দিছে।
হ্যাঁ অবশ্যই
একটা বাচ্চা আছে, বাচ্চাটা দেওয়া যাবে। জোড়া কত যাচ্ছেন? আঠারোশো টাকা বন্ধুরা, দুই হাজারও না, বাচ্চাটা সহকারে জোড়াটা মাত্র আঠারোশো। ডানি স্প্যাঞ্জেল কালারের মধ্যে অরিজিনাল লাহোরি, মাশাআল্লাহ দেখেন। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? এই যে মাদি কিন্তু আবার ডিমে চলে গেছে।
ভাই, হ্যাঁ অবশ্যই,
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সপ্তাহ ঘুরে সবার সুপরিচিত খামারি আব্দুল জলিল ভাইয়ের কবুতর লফটে। জলিল ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। দর্শকেরা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবেন। আজকে কিন্তু বন্ধুরা ব্যাপক হারে নতুন নতুন কালেকশনগুলো আছে।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা আসলে ইন্টার মধ্যে বলা বা দেখানো সম্ভব না, যারা ফুল ভিডিওটা দেখবেন তারাই বুঝতে পারবেন।
না
আজকে খুবই সুন্দর পেয়ারগুলো আছে।
হ্যাঁ ভাই
তো আজকে কবুতর তো ভরপুর কালেকশন, একটা খাঁচাও কিন্তু খালি নাই, কিছু কিছু খাঁচায় আবার একটা করে বেশিও আছে।
অবশ্যই ভাই। না ভাই একটা আছে
তো যাই টোটাল আছে কত জোড়া কবুতর?
ভাই, এরা বলতে চায় না, ভিডিওতে দেখলে আপনি বুঝবেন কত জন আছে, কিন্তু পুরো ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন।
এই যে এই যে খাঁচাগুলো দেখেন বন্ধুরা, তারপরে এই পাশে এই পাশে দেখেন বন্ধুরা।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা খাঁচা ধরবেন, প্রত্যেকটা যে তিনটা ওই যে চারটা আছে ভাই,
আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ, তো সবাই আজকে মন ভরে নিতে পারবে। দামটাও যেহেতু আছে কম থাকবে, কবুতর বেশি।
অবশ্যই নিতে পারবো ভাই। হ্যাঁ ভাই, হিসাব করলে ভাই বহুত কম। এক জোড়া মুন্ডি কোনো জায়গাতে কিনতে গেলে অন্তত বিশ হাজার টাকা লাগবে, দাম মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ। তো জলিল ভাই ঠিক আছে ফোন নাম্বারটা?
ভাই ঠিকানাটা বরাবরের মতন গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, mobile number zero one double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ।
আচ্ছা
দেড়শো দেশের বাইরে প্রবাসী বাইরে যারা আছেন কবুতর যেই নেবেন চব্বিশ ঘন্টার ভিতরে নেওয়ার চেষ্টা করবেন ডেলিভারি। আর হচ্ছে যে আগে টাকা পাঠাবেন কবুতর ওই বাইরে।
রাইট, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি, ভাইরাল খামারি আব্দুল জলিল ভাইয়ের কবুতর লফটে। জলিল ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটা কি কবুতর শুরু করলাম ভাইয়া?
ভাই আজকে স্ট্রবেরি।
রেড গিয়ারের মধ্যে খুবই সুন্দর হোয়াইট কালার রানিং এক জোড়া স্ট্রবেরি।
হ্যাঁ হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই, আপনার ডানেরটা যেটা আছে এটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
নর এই জোড়া ভাই রানিং পেয়ার দাম চাচ্ছি ভাই সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? দাম চাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা, ফুললি রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ ভাই বর্তমানে ভাই চার হাজার পাঁচ হাজার করে বাচ্চা বিক্রি হয়।
আচ্ছা স্ট্রবেরি কবুতর বন্ধুরা খুবই সুন্দর দেখতে, আর পেয়ারগুলো কিন্তু খুবই রিয়ার।
হ্যাঁ
যারা পেয়ারটা নিতে যাবে একটু স্যাক্রিফাইস করা যায়,
যান আজকে কোনো দাম নেই, প্রথম পেয়ার একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা থাকবে। বন্ধুরা যারা নিতে আগ্রহী খুবই খুবই দ্রুত করবেন এই চমৎকার পেয়ারটার জন্য। আজকে দেখা হয় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকায়, white red colour red gear strawberry, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ
ড্যানিশ কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর গিয়ারগুলা, একদম ফ্রেশ ঠোঁটের মধ্যে রানিং ভাই।
টেনিস, হ্যাঁ সম্পূর্ণ রানিং।
আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া আজকে পঁচিশশো টাকা,
এই জোড়া পুরো মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো, দুই হাজার।
পাঁচশো টাকা বাংলা, বাংলা দুই হাজার, দুই হাজার।
দেখেন বন্ধুরা, আসলেও দুইটার কিন্তু ঠুঁটি একদম ফুললি ফ্রেশ, এই দেখেন, আর কতটা লাল গিয়ার আছে আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন, খুবই সুন্দর। আজকে দেখানো এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, দেখেন মাত্র দুই হাজার।
হ্যাঁ
মডেনা কবুতর, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানি ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা কি করছে? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাজী মডেনা না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার এই সামনেটা কি মাদি আর বামেরটা হচ্ছে নর?
সামনেটা মাদি হবে নর।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ও সরি, তিন হাজার পাঁচশো টাকা। ভাই জরিমানা দিয়ে দেন তাহলে আপনি পাঁচশো টাকা আরো, মাত্র তিন হাজার,
হ্যাঁ না ঠিক আছে জান, একদম তিন হাজার, একদম তিন হাজার।
একদম তিন হাজার। খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুললি রানিং জোড়া। জোড়াটা পড়বো আজকে মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার।
আরে যে নে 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 পঁচিশশো নে পঁচিশশো, এ নে পঁচিশশো, আরেক মানো না।
আবার কি, আবার কি, এটা পঁচিশশো। আরে সর্বনাশ করছে বন্ধুরা, দেখেন আরেক জোড়া স্প্যাঞ্জেল কালার মধ্যে জার্মানি মডেনা, ফুললি রানিং নটটা কিন্তু ডাক উঠে গেছে গা।
হ্যাঁ
এই জোড়া কত পড়বে ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন ফুললি রানিং মাস্টার জোড়াটা মাত্র দুই হাজার পাঁচশো টাকা পড়বে, মাত্র পঁচিশশো টাকা। আমরা এখানে তিন তিন পিস কবুতর দেখতে পাচ্ছি জলিল ভাই।
হ্যাঁ ভাই, দুই পিস মাদি, খালি কালাটা নর
তিনটা হচ্ছে বিউটি, কালোটা নর আর দুটো হচ্ছে মাদি।
মাদি।
তবে মাঝখানে মাদিটা খুব ভালো লাগছে ভাই, একদম আপনার ইয়ে ইয়ে পাইট মাদি না ভাই?
হ্যাঁ ভাই, পাইট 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 বর্তমানে নাইকা।
আচ্ছা ঠিক আছে, তো কত পড়বে, কোনটা কত পড়বে
যাক পার পিস যদি নেয় পনেরোশো টাকা।
পার পিস? যেটা নেবেন নর কিংবা মাদি পনেরোশো টাকা পার পিস,
হ্যাঁ পনেরোশো টাকা পার পিস, আর তিন পিস মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
তিন পিস পড়বে মাত্র দুই হাজার। বন্ধুরা বুঝেন এখন, এই যে আপনার পাইপ বিউটি, এটা হচ্ছে মাদি, এই একটা মাদি যে কোনো জায়গায় ধরেন পনেরোশো টাকায় ধরেন, আর কালোটা হচ্ছে নর, আর ওইটা হোয়াইটটা হচ্ছে মাদি।
এই একটা মাদি কিনতে গেলে দুই হাজার টাকা লাগবে ভাই মাদি।
তো যারা নেবেন আজকে একটা এক পিস নিলে পড়বে পনেরোশো টাকা, আর তিন পিস নিলে পড়বে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে এক জোড়া খুবই সুন্দর রাসগোল্লা।
হ্যাঁ
বড় ভাই এটা কি অবস্থা, রানিং নি?
এটা ভাই বাচ্চা জিরো পরের।
বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা, মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি কালার চলে আসছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়া ভাই আজকে লেগে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আজকে লেগে মাত্র এক হাজার টাকা। দেখেন বন্ধুরা লাল কালার মধ্যে রাসগোল্লা, এক ঘরের বাচ্চা, এখনো জিরো ফেদার, সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চান, নিয়ে পালতে চান, আজকে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আব্দুল জলিল ভাই এক জোড়া সাদা লুটন দেখতে পাচ্ছি, এটা কি রানিং পিয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানি।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া দাম চলে ভাই আজকে লেগে আঠারোশো টাকা, না চলে ভাই একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না।
দাম চাইলে মাত্র আঠারোশো টাকা, না চাইলে কত? একদম মাত্র পনেরোশো টাকায় রানিং ইন্ডিয়ান হোয়াইট কালার লুটন।
হ্যাঁ
বন্ধুরা খুবই সুন্দর, যারা নিতে চান নিতে পারবেন। মাস্টার জোড়াটা আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, লুটন মাত্র পনেরোশো।
এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে রাসগোল্লা। আবার নিচে কি আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, নিচে দুটো আন্ডা আছে, দুই আন্ডার অধিকারী অবশ্যই।
নিচে আন্ডা আছে, আন্ডা। হ্যাঁ হ্যাঁ, আন্ডা কি দিবেন না ভাই? এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া ভাই পঁচিশশো টাকা ভাই, না চলে ভাই আজকে লেগে একদম দুই হাজার টাকা ভাই।
পঁচিশশো টাকা। না চাইলে কত? একদম দুই হাজার টাকা থাকবে।
এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো করে অনায়াসে বিক্রি করে সবাই।
আচ্ছা, আকাশি কালারের মধ্যে রাসগোল্লা, তাও আবার দুইটা ডিম সহকারে। মাত্র কত পড়তেছে লাস্টে ভাই?
হ্যাঁ
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দু হাজার টাকা। হ্যাঁ
ও বড় ভাই, বড় ভাই এগুলো কি দিতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই হোয়াইট মুন্ডি।
দানব না ভাই?
হ্যাঁ ভাই,
আমি কেউ না বুঝাই বন্ধুরা, দেখেন এক একটা সাইজ দেখেন, আর এই যে ফ্লোর টাচ কত আছে দেখেন, হাড়টা আছে মনে হয় যে ঝাড়ু দিয়ে যাইতেছে।
হ্যাঁ ভাই, হুম, হ্যাঁ ভাই, এটা মাদিটা।
হ্যাঁ, এটা তো মাদিটা, হাড়িতে উঠছে বন্ধুরা, নামলো। এখন এটা হচ্ছে মাদি, পিছনে ডাকতেছে নর।
হ্যাঁ
একদম বড় সজর সাইজের মধ্যে বন্ধুরা মন্ডিয়ান। এটা ফুল রানিং না ভাইয়া?
ফুল রানিং ভাই, ভাই বাচ্চা থুয়ে আনা হয়েছে ভাই।
মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া ভাই বারো হাজার টাকা চাওয়া দাম।
এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে বারো হাজার টাকা।
হ্যাঁ
একটু ছোটো করে দিলে কত পড়ে?
বা ছোট করে এগুলো ভাই বর্তমানে হাই প্রাইস ভাই, মুন্ডি অরিজিনাল মুন্ডি দেখছেন তো। এটা ব্যবহার আছে না কিছু কিছু দেখা গেছে আপনার কি যেন কয় এই কিং করে ধরে আয় হেরে গেবে মুন্ডি।
না আমি তো দেখছি একদম একদম ছোটো পায়ে।
আর এই হলো পার্থক্য ভাই।
আচ্ছা যাই হোক, এই মন্ডিটা কত পড়বে বলেন, একটু একটু ছোটো করে দিলে?
এটা ওই যে বললাম যে বারো হাজার টাকা দামাদামি যদি না করেন যান এগারো হাজার টাকা।
আচ্ছা, তাদের জন্য এগারো হাজার টাকা। খুবই সুন্দর বেস্ট কোয়ালিটির বন্ধুরা, এক জোড়া মুন্ডিয়ান দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর।
আর ধরেন আরেকটা মাদি আছে সিঙ্গেল।
যারা এই পেয়ারটা নেবেন আজকে, জোড়ার দাম পড়বে মাত্র একদম এক একরেট, একদম এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে হচ্ছে মাদি।
এটা হচ্ছে মাদিটা,
হ্যাঁ মাদিটা ভাই এটা সাইরে বালছে তো ময়দা ময়লা পড়ছে, মানে ওই যে নৌকা আছে না সুতা লাগিয়ে নৌকাটা গেছে, ওই যে দেখ
একটু ময়লা পড়ছে গায়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাই হোক, এই মাদিটা এক্সট্রা কত পড়বে?
দেখছেন নৌকাটা, এটা দেখাই দেওয়া ভালো, এই কারণে দেখাই দেয়
আর একটু দেখা দেন, একটু দেখা দেন, হাতে নেই, একটু দেখা দেন
এই কারণে একটু দেখাই দিই। এই যে এই যে দেখছেন, এই যে নৌকটা কাটা।
পিছনের নোকটা।
হ্যাঁ এই যে এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, যেহেতু হাঁটা চলাফেরা করতে পারতেছে, এটা কোনো ডিম বাচ্চার সমস্যা নাই।
মাদি তো মাদি হলে কোনো সমস্যা না ভাই, নর হলে সমস্যা হয়।
আচ্ছা, তো এই মাদিটা পড়বে চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম, চার। হ্যাঁ যদি দামাদামি না করে একদম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আর দামাদামি না করলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এগারো হাজার টাকা।
আর এই পেয়ারটার দাম বলে দিচ্ছেন এগারো হাজার টাকা। আচ্ছা, মেকপাই পোডার দেখতে পাচ্ছি ভাই, এটা আমার মারতাছে ভাই।
হ্যাঁ ভাই,
সাইজ দেখেন বন্ধু, ডিম আছে না?
না
ডিম নাই তো মায়ের ব্যথা পাওয়া যায় ভাই। এটা কি নটটা?
হ্যাঁ পিছনটা মাদি।
আর পিছনে রয়েছে মাদিটা। দেখেন বন্ধুরা, মাদির কাছে হাতি নিতে দেয় না নরে, একদম বিশাল সাইজের জোড়াটা, খুবই সুন্দর।
হুম সে বাড়ান দেয়
আচ্ছা, এই রানিং জোড়াটা কত যাচ্ছেন?
ভাই। রানিং জোড়াটা চাইলে ভাই আজকে লেগে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চাইলে আজকের জন্য চার হাজার টাকা, আর না চাইলে কত ভাই?
না চাইলে কোনো দামাদামি করবেন না, এই পেয়ারটা আজকে লেগে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে, একদম একদম এক রেট।
হ্যাঁ ভাই একদম পঁয়ত্রিশশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ের ফেদার থেকে একদম গলার হাইট পর্যন্ত দেখাই দিচ্ছি, বলও কিন্তু বিশাল বল।
হ্যাঁ
যারা পেয়ারটা নেবেন খুব ইচ্ছা তা দেখতেই পাচ্ছেন, একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো। আর এই জায়গায় একটা জোড়া আছে বিউটির সাথে দেওয়া, কি দেওয়া দেখছেন?
ভিডিও লাগে জোড়া দিচ্ছেন,
ক্রিমবার।
আরে সর্বনাশ, মাশাল্লাহ।
ওই ক্রিমবারটাই ওই যে দেখছেন পোটাটা নর,
আচ্ছা, পোটাটা কি? পোটাটা কি নর? পোটাটা নর, আর ক্রিম বার বিউটি হচ্ছে মাদি।
ওটা মাদি
আচ্ছা, একটু সিঙ্গেলের দামটা দিলে বেশি ভালো হয়। এটা
ভাই। ক্রিমবার বিউটির মাদিটা পড়বো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম।
হ্যাঁ দামাদাম যদি না করেন একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকায় ক্রিমবার বিউটির রানিং মাদি, মাত্র দুই হাজার একদম।
বর্তমানে কিরিম বা রেয়ার। হ্যাঁ হ্যাঁ একদম।
আর এই যে মেকপাই পোটার, এটা হচ্ছে নর, এটা কত?
এটা নর মাদি পনেরোশো, আরো পাঁচশো কম এক হাজার টাকা।
আরও পাঁচশো কম, কত? এক হাজার টাকায়।
জোড়াটা হলো তিন হাজার টাকা পুরো।
জোড়াটা তো তিন হাজার টাকা দিয়ে দিচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ
আর এই যে পোটারটা যে বললেন আরও পাঁচশো টাকা কম, এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার,
ক্রিম বার বিউটির মাদিরা পড়তেছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। হ্যাঁ
যার যেভাবে ভালো লাগে তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া হোয়াইট কালারের মধ্যে, এটা কি কবুতর বড় ভাই?
এটা লক্ষা।
লাক্ষা কবুতর, টেলগুলো একদম উপরে দেওয়া না ভাই, দেখতে কিন্তু হেভি লাগে পিয়ারটা।
হ্যাঁ
বন্ধুরা দশটা জোড়া লাক্ষা কবুতরের মধ্যে এই এক জোড়া যদি রাখেন দেখতে সেই লাগে। এই জোড়া কত বড় ভাইয়া?
হ্যাঁ এই জোড়া ভাই আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
এই জোড়া বড় আঠারোশো টাকা। দামাদামি করলে
দামাদামি যদি না করেন একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। দেখতে হেভি লাগে বন্ধুরা, বিশেষ করে এই জোড়াটা খুবই সুন্দর হোয়াইট কালার রানিং লাক্ষা, মাত্র মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
সাথে একটা সাথে একটা প্যাকেজ আছে। হ্যাঁ আর দুইটা মাদি ভাই।
দুইটাই মাদি।
হ্যাঁ
আচ্ছা, অনেকের দেখা যায় নর থাকে, মাদি প্রয়োজন হয়।
হ্যাঁ
আজকে দুই দুইটা রানিং মাদি রয়েছে, পার পিস কত করে ভাইয়া?
দুই জোড়া যদি একসাথে নেয় মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পনেরোশো,
আগের জোড়াটা দিচ্ছেন কত? পনেরোশো টাকা। আর দুইটা মাদি দিয়েছেন আমরা পনেরোশো টাকা, তিন হাজার।
তিন হাজার।
যারা একসাথে নেবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
জোড়া ডিম বাচ্চা করছে, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
সম্পূর্ণ রানিং। হ্যাঁ ভাই এই জোড়া আজকে লেগে মাত্র পনেরোশো টাকা। নর হইছে, হ্যাঁ নর হইছে সিরাজি, মাদি হইছে লাহোরি।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, এই জোড়া পড়তেছে আজকে মাত্র পনেরোশো টাকা।
আরো দুশো টাকা কম,
আরো দুশো কম, মাত্র বারোশো টাকা।
তেরোশো।
তেরোশো হয় দুশো টাকা কমলে আপনি যে হিসাব করলাম বারোশো টাকা হইলো, তেরোশোই হয়,
হ্যাঁ না যেন অন্য কোনো পেয়ার নিলে বারোশো টাকা দেবে।
ঠিক আছে। আর যারা এককভাবে নেবে পিয়ারটা মাত্র তেরোশো টাকা। এই যে এই যে ফুটবল কারে কয় বন্ধুরা একটু দেখাই দেই।
হ্যাঁ ভাই মাথাই নষ্ট।
ও ভাই মাথায় নষ্ট মানে একদম একদম সেই লেভেলের, মাশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে নিচে নামছে তো মাদি, হাইটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই,
এই শোকিং জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সেম কালার চোখের মধ্যে। তো পিয়াটা ফুল রানিং না ভাইয়া?
হ্যাঁ ভাই,
এই জোড়াটা একটু ভালো করে দেখানো যাবে, দুই হাই একটু টান দেই। এই যে দেখেন এখন দেখেন পিয়ারটা দেখেন। আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা একদম, একদম তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই একদম তিন হাজার, তিন হাজার
দেখেন বন্ধুরা এই পেয়ার কেউ এই জীবনে দিব তিন হাজার টাকা, ফুললি রানিং জোড়া আজকে বাইরের কাছে নিতে পারবেন।
কি আঠাইশশো, একদম আঠাইশশো, কোনো দাম দাম হবে না,
এই দেখেন আরও কমাই দিছে মাত্র আঠাইশশো টাকা, তাও দরদাম চলবে না, একদমই থাকবে মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো।
এইখানে হলুদ কালারের মধ্যে বড় ভাই এক জোড়া দেখতে পাচ্ছি, শৌখিন নাকি?
হ্যাঁ কি এটা?
আচ্ছা, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ ভাই এটা রানি।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ দিন ভাই, ভাই জোড়া মাত্র কম দাম আজকের লেগা মাত্র তিন হাজার টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন? আর কত এটা ভাই? মাত্র তিন হাজার টাকা পড়বে না?
হ্যাঁ ভাই
এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, এটা একটু কম টম দেন জানা।
হ্যাঁ যান আজকে লেগা মাত্র পঁচিশশো, পঁচিশশো।
আজকে লেগে মাত্র পঁচিশশো টাকা। যারা নিতে চান বন্ধুরা ইউলো কালারের মধ্যে শৌখিন ফুললি রানিং জোড়া মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
দুই পেয়ার পাঁচ হাজার,
এই পেয়ারটা পঁচিশশো, এই পেয়ারটা দেওয়া হয়েছিল আঠাইশশো, তার মানে দাম আসে কত?
আঠাশশো,
পাঁচ হাজার তিনশো।
তিনশো,
যারা একসাথে নিবে তাদের জন্য মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার।
ওকে, ও ভাই, ও ভাই, এটা কি?
হ্যাঁ ভাই, ভাই ভাই যারা চিনে হারাই বুঝে এটা কি।
যারা চিনে হারাই খুঁজে।
হ্যাঁ
বন্ধুরা জুড়ি দেখেন আপনারা, আর নিচে কিন্তু স্বর্ণ আছে, একটা স্বর্ণ আছে না?
একটা আরেকটা ভাই থাকতো ভাই, যদি খোঁজা লেগে গেছে তো এটা।
ও আচ্ছা, যাই হোক, তো এটা হচ্ছে আপনার ব্ল্যাক বোম্বাই, একটা বাচ্চা আছে, বাচ্চাটা দেওয়া যাবে।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, জোড় আজকে লেগা ভাই সাড়ে চার হাজার টাকা, পাঁচশো টাকা ভাই মাত্র
জোড়া কত যাচ্ছেন আজকের লেগে? চার হাজার পাঁচশো টাকা। কি জুটি রে ভাই, কি দেখাইলেন ভাই।
ভাই। ছয় হাজার টাকা অনায়াসে এগুলো বিক্রি হতেছে বর্তমান।
আচ্ছা একটু কম টম দেন যায় ভাই,
কম পারা যায় না ভাই, দুশো টাকা স্মরণ করবেন
দুইশো টাকা না, একবার চার করে দেন। আমরা গত সপ্তাহে কিন্তু একটা জোড়া বেচছিলাম ভাই।
করলে হয় না ভাই। হ্যাঁ ভাই
তো যাই হোক, এই পেয়ারটা চার হাজার, ঠিক আছে, মাত্র চার হাজার টাকা।
যান সেম দাম দেন আপনাকে বললেন।
জলিল ভাই, আমরা এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা যে বি কোয়ালিটি নাকি?
হ্যাঁ এটা এটা বি কোয়ালিটি ভাই,
কোয়ালিটি বি। তো যাই হোক, এটা তো রানিং জোড়া।
এটা রানিং জোড়া ভাই, এটা আঠারোশো টাকা।
এটা কত, এটা কত যাচ্ছেন? এটা আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই, না চাইলে ভাই মাত্র আছে পনেরোশো ভাই, নরের দামে চাইছি ভাই, মাদি ফ্রি।
না চাইলে কত? মাত্র পনেরোশো টাকা। নরের দামে মাদি ফ্রি। জোড়াটা পড়বে,
হ্যাঁ নরের দামাদামি না করলে একদম পনেরোশো টাকার সাথে মাদিটা ফ্রি।
আচ্ছা মানে জোড়াটাই পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
ওকে মাশাল্লাহ, রানিং পেয়ার মাত্র পনেরোশো। আমরা এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, একটা বাচ্চা আছে। এটা কি কি এর কবুতর ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে গিয়া এটা নর, ওইটা হচ্ছে আপনার মাদি, ওটা রেসারের মাদি।
রেড চেকার রেসার কি? এটা নর। আর এটা কি ইউলো কালার? এটা কি কবুতরটা কি? রেসারের মাদি।
হ্যাঁ
বাচ্চা কিন্তু আসছে যে বাপের মতো, মানে রেড চেকারের মতো আসছে।
হ্যাঁ
তো বাচ্চাটা দেওয়া যাবে?
হুম হ্যাঁ বাচ্চাদের বাচ্চাদের আর ভাই এটা কবুতরটা রেয়ার গুট্টুরে দেখাই দেয় না।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? একদম ছোটো ছোটো না?
হ্যাঁ ভাই ওগুলো লাখ এক জোড়া মিলে ভাই, এভেলেবল মিলানো যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়া কত পড়বে
জোড়াটা আজকের লেগা যান, কোনো দামাদামি নাই, এই জোড়াটা আজকের লেগা দেন পঁচিশশো।
আজকের লেগে? কত? আচ্ছা কত? পঁচিশশো টাকা একদম, একদম আঠারোশো টাকা।
হ্যাঁ একদম আঠারোশো টাকা, আঠারো
বন্ধুরা দুই হাজারও না, বাচ্চাটা সহকারে জোড়াটা মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো।
আঠারোশো আজকে। হ্যাঁ ভাই
আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া বুদাপেস্ট।
বোঝাবে।
এটা কালারটা কি কালার ভাই?
হ্যাঁ রেড নেক, রেড নেকের ভিতরে আপনার এটা আপনার মিলে কি এইবার মিলিবার।
রেড নেক মিলিবার। যাই হোক, এটা কি, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ মিলি রেড বার। হ্যাঁ ফুল রানিং, এটা সেম অ্যাডাল হইছে, এটা মনে হয় দুই হাজার বাকি আছে।
ফুল রানিং সেম। এটা কয় ফেদার? দুই ফেদার বাকি আছে, আট ফেদার চলতেছে, নর্মাদি উকে আছে।
আশাবাদী।
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা তিন হাজার টাকা চাওয়া, একদম পঁচিশশো।
তিন হাজার টাকা চাওয়া, দামাদামি করলে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আর এগুলো বর্তমানে কিন্তু হাই হাই রেট রয়েছে।
রেড নেক মিলিবার বুদাপেস্ট। এই পেয়ারটা বয়স চলতেছে আট ফেদার, জোড়াটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
হ্যাঁ
আমরা এখানে লাহোরি বনাম রেসার দেখতে পাচ্ছি ভাইজান।
হ্যাঁ
লাহোরিটা কি নর না মাদি?
লাউডা মাদি।
গ্রে বারলেস।
হ্যাঁ
এটা হচ্ছে মাদি। মাদিটা কত পড়বে?
মাদিরা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই যে কিটেল রেসারটা কত পড়বে মাদিটা? এই হচ্ছে নর, নরটা আলোচনা থাকবে বন্ধুরা।
নটা আলোচনা থাকে
কিটেল রেসার দেখতেই পাচ্ছেন, যারা নিতে চান এই নটটা আলোচনার মাধ্যমে নিতে পারবেন। আর এই যে বারলেস মাদিটা পড়বে একদম কত দিছিলাম ভাই?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দুই হাজার দিছিল আঠারোশো।
এভেলেবেল পাওয়া যায় না ভাই এগুলো।
যাই হোক মাশাল্লাহ। কবুতর দেখতে পাচ্ছি ভাই, বিশেষ করে ডিম যে দিছে ভাই, এত বড় ডিম, লম্বা কি। তো যাই হোক, এটা হচ্ছে গ্রেভার কালারের মধ্যে কি কবুতর পারে?
এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর যে নটটা রাখতেছে, এই জোড়া কত পড়বে?
এই জোড়া আজকে লেগে কম দাম,
এই জোড়া কম দাম কত?
কম দাম আজকে লেগে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কি দামাদামি চলবে?
হ্যাঁ ভাই, ভাই দামাদামি না, আজকে লেগে একদম আঠাশশো টাকা,
একদম আঠাশশো টাকা। খুবই সুন্দর বন্ধুরা, বিগ সাইজ দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গ্রে বার কালারের মধ্যে। এই জোড়াটা নিতে পারবেন আজকে ডিম সহকারে মাত্র আঠাশশো।
আঠাশশো। আর এটা নিলে দাম পড়বো একদম সাত হাজার,
এটা নিলে দাম পড়বে মাত্র সাত হাজার।
সাত হাজার। হ্যাঁ
দেখেন বন্ধু, সাত হাজার টাকার কবুতর সাত হাজার টাকা। এটা হচ্ছে ডানি স্প্যাঞ্জেল কালারের মধ্যে অরিজিনাল লাহোরি।
হ্যাঁ,
এটা কি ফুল রানিং হয়েছে না ভাই?
ফুল রানিং হয়ে গেছে, নতুন ডিম বাচ্চা করবো।
ফুল রানিং হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখেন একটা সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। এই জোড়া পড়তেছে মাত্র কত ভাই?
হ্যাঁ
মাত্র সাত হাজার টাকা। চাওয়া দাম নাকি?
হ্যাঁ, চাওয়া দাম না যান, কিছুটা সম্মান করে।
একটু একটু সম্মান করে দিন, ঠিক আছে? ওকে। এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে স্প্যানিশ জিআরএস। বড় ভাই, এটা ঝুল ভাই, মাথা নষ্ট।
হ্যাঁ ভাই,
ডিম দিছে মাদি নাকি?
দুইটা।
দুটা ডিম কমপ্লিট।
হ্যাঁ
দেখাই দিয়ে বন্ধুরা, দেখেন জোড়া লক্ষ্মী কত, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন টাকার কবুতর, মানে বেশি দামের কবুতর যখন ডিম দিয়ে যখন বয়ে থাকে তা দেয়, তখন দেখতে কিন্তু খুব ভালো লাগে। দেখেন কোয়ালিটি দেখেন পিয়ারটার। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? এই যে মাদি কিন্তু আবার ডিমে চলে গেছে।
ভাই, হ্যাঁ অবশ্যই ডিমে যাবো না।
এই জোড়া কত পড়বে?
এই জোড়া ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। দামাদামি চলবে
দামাদামি যান সাড়ে পাঁচ, যার কোনো কথা নাই, একদম পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। দেখেন বন্ধুরা, আচ্ছা একদম মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার ডিম বাচ্চা জমার গ্যারান্টি আছে, বোঝেন না, খালি কবুতর হইলে হইলো না ভাই, কোয়ালিটি থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, জোড়াটা কোয়ালিটি থাকতে হবে। এই জোড়াটা পড়বে আজকে ডিম সহকারে মাত্র পাঁচ হাজার টাকা।
জোর দেখবেন ভাই, সিঙ্গেল একটা নর কিনতে গেলে তবে অনায়াসে ছয় হাজার টাকা লাগবো।
রাইট, যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা আজকে নাকি ডিম সহকারে, জমা ডিম সহকারে।
হ্যাঁ
বড় ভাই, এটা কি দাইতেছেন আবার ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার রাসগোল্লা,
রাসগোল্লা আর কি রানিং হয়েছে?
সম্পূর্ণ রানিং, সর্বোচ্চ মনে হয় দশ পনেরো দিন লাগতে পারে ডিম দিতে।
দশ পনেরো দিনের মধ্যে ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ বা এই জোড়া তো কম দাম, কম দাম বলতে আজকে লেখা ভাই মাত্র তিন হাজার টাকা।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন? কম দাম বলতে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা কম হইলেও ভাই, তিন হাজার টাকা তো মেলা টিয়া।
ভাই কম হলো না, এ জোর এরকম সেম জোড়া ভাই পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি হচ্ছে বর্তমানে।
আচ্ছা ঠিক আছে, আপনি আর একটু কম দিতে পারবেন?
যার মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা তো মনে আগে দিলেনি। যান পঁচিশশো টাকা
হ্যাঁ পারা যায় না জান।
দেন, দিয়ে দেন। রানিং পেয়ার বন্ধুরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এই চমৎকার রাসগোল্লা জোড়াটা, মাত্র পঁচিশশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেকটা জোড়া ভাই, এটা হচ্ছে গ্রিজেল কবুতর না ভাই?
হ্যাঁ ঠিক আছে।
এটা সিলভারের মধ্যে গ্রিজেল।
হ্যাঁ সব এই জোড়া আজকে লেগা ভাই দুই হাজার টাকা,
এটা কি রানিং জোড়া? এই জোড়া কত যাচ্ছেন আজকে লেগে দুই হাজার টাকা, না চাইলে
একদম
একদম কত?
পনেরোশো।
পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন সিলভারের মধ্যে কিন্তু এটা হচ্ছে ওভার লাইট, খুবই সুন্দর গ্রিজেল। এই চমৎকার রানিং পেয়ার আজকে যারা নেবেন মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, খুবই সুন্দর, মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই,
এখানে ভাই একটা তো গ্যানা ডেনুন দেখতে পাচ্ছি আমি, এটা হচ্ছে আবার গ্রে বারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আর এই ডাক্তার এটা কি, এটা কি রাসগোল্লা?
হ্যাঁ
রাসগোল্লা এটা কি এমনি দিয়ে রাখছেন নাকি?
হ্যাঁ খাঁচা স্বল্পতা না দেন না, আজকে মাল ঢুকাই দিব
রাসগোল্লাটা নর, কবুতর আজকে বেশি। আচ্ছা যাই হোক, রাসগোল্লার নটটা কত পড়বে?
ভাই। রাসগোল্লার নটটা আজকে লেগে ভাই আঠারোশো, জান একদম পনেরোশো।
আঠারোশো টাকা। একদম কত? একদম পনেরোশো। আর এই স্প্যানিশ জিআনএস
আর জিএনএস জিএনএস মাদিরা ভাই চাইলে হলো তিন হাজার টাকা, দামাদামি না করলে ভাই একদম পঁচিশশো।
চাইলে তিন হাজার টাকা মাদিটা। এক খুবই সুন্দর কালারে ভাই, গ্রেভার কালার।
কালারটা কি দেখছেন? হ্যাঁ ভাই,
যাই হোক একদম পুরো তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই,
ওকে, যার যেটা লাগে নিতে পারবেন। বড় ভাই এটা কি গো ভাই?
হ্যাঁ ভাই। এটা ভাই আপনার
কি বড় পায়রা?
বড় পায়রা, এটার ভাই আর একটা নাম আছে, কইলে ভাই বাড়াবাড়ি লেগে যাবে, বাড়াবাড়ি বাড়বাড়ি।
পাড়াবাড়ি লেগে যাবো গা না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে কি আপনার মাদি হইব, রানিং না, দুই পর বাকি আছে।
মাদ্রাজি নাকি? আর এটা কি মাদি না নর? মাদি হইব। রানিং না হয় নাই এখনো, দুই বড় বাকি আছে, মানে আট ফেদার চলতে আছে।
হ্যাঁ ভাই, মাদিরা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাদিটা কত পড়বে বলেন? মাদিটা পড়বে পঁচিশশো টাকা। বন্ধুরা ব্লোবারের মধ্যে দেখতে পাচ্ছেন মাদ্রাজি একটা মাদি, আট ফেদার।
আর কারো কাছে যদি সেম যদি থাকে দিতে পারে।
এই মাদিটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা রেডনেক বুদাপেস্ট, তো নর দেখাই যায়।
হ্যাঁ,
এটা কয় ফেদার?
এটা হলো আপনার একটা বাড়ি মার,
খালি মারে, খালি মারে, এই বেটা কত করে হয়েন?
আর তিন পর বাকি আছে।
তিন ফেদার বাকি আছে দেখে আপনি ওই যে বাড়ি মারে গুনাইলেন নাকি?
হ্যাঁ ভাই,
যাই হোক, এটা কত পড়বে?
এটা ভাই চাইলে ভাই তিন হাজার টাকা।
চাইলে তিন হাজার টাকা, না চাইলে
হ্যাঁ, না চাইলে ভাই মাত্র আসলে আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা। না দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব ইচ্ছা তা সাত ফেদারে চলতেছে। এর মধ্যে দেখেন কি একটা বেদাটা দিতেছে, যারা নিতে নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ
সাত ফেদারের নর একদম থাকবে তিন হাজার
আঠাইশশো, আঠাইশশো
আঠাশশো টাকা, পঁচিশশো করে দেন যান, বেমিল হয়ে যায় পঁচিশশো টাকা, ঠিক আছে?
পারা যায় না বর্তমানে, রেট নাকি এটা নাইকে কারো কাছে।
ওকে দিয়ে দেন, ওই যে বুঝছি যান, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা জান দিলাম।
আমরা এখানে দেখতে পাচ্ছি একজন মেকপাই রেড কালারের মধ্যে, এটা কি রানিং হচ্ছে ভাইয়া?
হ্যাঁ সম্পূর্ণ রানিং হ্যাঁ করানো, মাত্র তিনশো টাকা।
ডিম বাচ্চা কি করছে? এই জোড়া কত চাচ্ছেন? কি কয় তিনশো টাকায় কেমনে কি?
হ্যাঁ তিনশো টাকা কেউ যদি চার পেয়ার কবুতর কিনে এটার দাম তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা তাই না বন্ধুরা, তিনশো টাকা জোড়া।
হ্যাঁ দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
তারপরে আবার মেকপাইয়ের মতো ফেন্সি কবুতর দেখেন বন্ধুরা, রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই,
হুম খুবই সুন্দর এই চমৎকার রানিং পিয়ারটা, রেড কালার মেকপাই খুবই সুন্দর রানিং পিয়ারটা মাত্র তিনশো টাকা। জি বন্ধুরা, ইতিহাস যেটাই বলে মাত্র তিনশো টাকা জোড়া। আজকে এই চমৎকার রেড কালার মেকপাই রানিং পিয়ারটা নিতে পারবেন দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া এই রানিং পিয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, সুবর্ণ সুযোগ, কেউ হাত ছাড়া করবেন না।
তবে যারা চার পেয়ার কবুতর অর্ডার করবেন তাদের জন্য এই পেয়ারটা তিনশো টাকা, ও সরি তিন পেয়ারের সাথে এটা তিনশো টাকা।
তিন পেয়ারের সাথে এটা
এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বোম্বাই ফাটাফাটি। বোম্বাইটা কি নর না মাদি?
বোম্বাইটা ন রানিং ফাটাফাটি ছোট সাইজ, একটু দামও ছোট, মাত্র এক হাজার টাকা।
ন রানিং। এর এর কত পড়বে ভাই? মাত্র এক হাজার টাকায় নটটা পড়বে এক হাজার।
হ্যাঁ
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আমরা গ্রেভারের মধ্যে একটা ফ্যান্টেল মাদি, চাইলে পনেরোশো, না চাইলে এক হাজার,
মাদি আছে একটা, মাদির এটা চাইলে পনেরোশো টাকা, এক হাজার টাকা পাওয়া যায় না বর্তমানে ভাই এগুলো।
ধরো কইছি কইছি দিয়ে দেন, যেটা নিবে এক হাজার টাকা পিস, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দিলাম।
বোম্বাইটা নর, এটা হচ্ছে মাদি, এক হাজার টাকা পিস। এই যে পাঙ্কি ফ্যাট, মাশাআল্লাহ, আমি তো চোখই আমি তো চোখই খেয়াল করি নাই।
বাকি ফের সাইজটা তো ডিজিটাল করতে বাধ্য। হ্যাঁ হ্যাঁ ভাই ভাই জোড়া ভাই আজকে লেগে ভাই তিন হাজার টাকা, তিন হাজার ভাই, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
যাই হোক, রানিং জোড়া না ভাই, এটা কত যাচ্ছেন কেমনে কি? জোড়াটা আজকে লাগে তিন হাজার টাকা, একদম থাকবে একদম পঁচিশশো টাকা না বন্ধুরা? খুবই সুন্দর একটা পেয়ার, ফুলি রানিং একটা জোড়া পাঙ্কি ফ্যাট।
যারা উড়াইতে চান তাদের জন্য ভাই এগুলা কবুতর
আচ্ছা, জোড়া পড়বে আজকে মাত্র কত দিচ্ছেন ভাই? পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এখানে খুবই সুন্দর বন্ধুরা এক জোড়া কিটেল রেসার রয়েছে, দেখতে পাচ্ছেন ব্যাপক হারে ডাকতেছে নটটা না ভাই, একদম বড় সড়ো সাইজের মধ্যে রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ রানিং পনেরো হাজার টাকা চাওয়া দাম
এই জোড়া কত চাচ্ছেন কেমনে কি? পনেরো হাজার টাকা চাওয়া দাম। এটা অনেকেই প্রশ্ন করে যে এই পেয়ারটার এত দাম কেন, আপনি সে উত্তরে কি বলবেন বলেন?
ভাই। সেহেতু যেমন হীরা,
হীরা, হীরা এত দাম কেন?
হীরা হীরার কিন্তু এত দাম কেন? আর হীরার কিন্তু কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে হীরার দাম।
হ্যাঁ, গ্রেড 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 থাকে, ক্যারেট আছে,
স্বর্ণ, হ্যাঁ স্বর্ণ কিন্তু স্বর্ণই, কিন্তু তার কিন্তু কোয়ালিটির উপরে তার দাম হবে, কোয়ালিটির উপরে।
রাইট রাইট।
ঠিক সেম কবুতরের রাস্তার কবুতর তার কোয়ালিটির উপরে, তার ফ্লাইয়ের উপরে দাম হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আবার রেসারের জগতে উন্নত একটা ব্লাড ইয়ের মধ্যে কবুতর, এটা কিটেল ব্লাডের মধ্যে।
ভাই যে বাইরে বিটটা বাইরে করছে তারাই বুঝে এর পিছনে কত শ্রম দিতে হয়েছে, কতটুকু শ্রম দিচ্ছে।
আচ্ছা যাই হোক, যারা পেয়ারটা নেবে রানিং পেয়ার, তবে পনেরো হাজার টাকা ব্যাট চাওয়া দাম নাকি?
হ্যাঁ ভাই,
যারা নিতে চান দামাদামি করে নিতে পারবেন।
ও
এগুলো কি দেখা যাচ্ছেন গো ভাই?
ভাই কি মনে হয়?
এই যে শর্ট ফেস, এখানে এক জোড়া শার্টিং, এক জোড়া যে শর্ট ফেস,
হ্যাঁ এটা শর্ট ফেস না, এটা একটা বক্ষ চক্কর।
ওই যে মাঝখানের ডা, দুটো বক্কর চক্কর।
হ্যাঁ দুইটাই বক্ষ চক্কর বলা যায়। হ্যাঁ বক্ষ চক্কর দামে
যাই হোক, দুই জোড়াই তো রানিং।
হ্যাঁ দুই জোড়া রানিং।
আচ্ছা কোন
শার্টিংটার দাম চলে ভাই পঁচিশশো টাকা, দামা দাম যদি না করেন একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা নতুন একটা কালারের মধ্যে কিন্তু শার্টিং দেখতে পাচ্ছেন, একদম রিয়ার কালার। এই শার্টিং জোড়াটা হচ্ছে রানিং পেয়ার, একদম থাকবে দুই হাজার টাকা।
হ্যাঁ
আর এই বক্কর চক্কর পেয়ারটাও তো রানিং, এই জোড়া কত পড়বে?
হ্যাঁ এই জোড়া আজকে লেখা ভাই মাত্র ছয়শো টাকা,
এই পেয়ারটা পড়বে মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
আচ্ছা এটা কি কবুতর গো ভাই?
এটা ভাই কমেন্টে জানাবেন কি কবুতর ভাই।
কমেন্টে জানাবেন কি কবুতর না।
হ্যাঁ ভাই এটা দাদা দিয়ে রাখলাম আজকে,
আচ্ছা ঠিক আছে, তো রানিং জোড়া।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করে ভাই।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই বর্তমানে হাই প্রাইস, এগুলো বর্তমানে ইন্ডিয়ান জায়গা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তাই আমাদের আজকে বাংলাদেশের লেগে আসতে দিকে বেশি লাফালাফি করিস না, খুব চঞ্চল ভাই।
আচ্ছা জোড়া কত পড়বে ভাইয়া?
দেন না জোড়া ভাই সাড়ে তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা পড়বে চাওয়া দাম নাকি?
হ্যাঁ ভাই চা দাম, যান দামা দাম একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
দামাদামি আমার বন্ধুরা করে নিতে পারবে, একদম তিন হাজার টাকা। এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং বন্ধুরা, যারা নাম জানেন কমেন্টে জানাবেন। আজকের ভিডিও একটা কুইজ বা একটা দাদা ধরতে পারেন।
হ্যাঁ
জোড়া পড়বে মাত্র তিন হাজার টাকা রানিং পেয়ার।
হ্যাঁ।